হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সো আজকে হলো মহালয়া, আজ থেকেই দেবী পক্ষের শুরু।
আজ
তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার প্যান্ডেল কিন্তু এখনো কিছুই হয়নি। তো আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। সেদিন দেখছিলাম অনেকগুলো মায়ের প্রতিমা নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক মতো ঠাকুর পৌঁছায়নি। আজ কিন্তু আমরা প্রায় প্রত্যেকের মাকে নিয়ে বেরিয়েছিলাম, শুধু সুমনার মা আসতে পারেনি।
যা
বছরটা আমি ভেবেই রেখেছি বেশ কয়েকদিন মাকে নিয়ে বেরোবো, কারণ কি আগের বছর আমরা পুজোতে কোথাও বেরোতে পারিনি।
আরে
দাঁড়া দাঁড়া, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আরে আমরা যাচ্ছি কল্যাণীতে, কারণ কি যখন টুইন টাওয়ার হয় সেই বছর আমি আর সুমনা দুজনে একা গিয়েছিলাম, তাও আবার পঞ্চমীর দিন। সে যে কী ভিড় কী ভিড় ছিল সেটা আর কি তোমাদেরকে বলবো। যাই হোক, সেজন্য এবারে একদম প্ল্যান করেছিলাম মহালয়ার দিন বেরোবো। তো যথারীতি আমরা বিধাননগর স্টেশন থেকে কল্যাণী স্টেশন চলে এসেছি। তো চলো যাওয়া যাক এখান থেকে। আমরা তিনজনে এতটাই এক্সাইটেড ছিলাম যে এবারের পুজো আমরা কোনো রকমভাবে নষ্ট করবো না, প্রত্যেকটা দিন বেরোবো। তো যেমন ভাবনা তেমন কাজ। তো আমরা কল্যাণী স্টেশনের বাইরে এসে টোটো ধরে নিলাম। টোটোতে এমনি সময় শুনেছিলাম দশ টাকা, কিন্তু সেদিন নিচ্ছিল কুড়ি টাকা করে। তো এখানে আমরা মোটামুটি চলে এসেছি। চলো তোমাদের আবার ভিড়টা দেখাই। আমি ভাবতেই পারিনি যে মহালয়াতে এত ভিড়, যার জন্য আমরা এত তাড়াতাড়ি এলাম। এসে দেখছি এখানে প্রায় হাজার থেকে দু হাজার লোকের ভিড়। তো যাই হোক, এই জীবনে প্রথমবার বেরিয়েছিলাম মহালয়াতে ঠাকুর দেখতে, এসে তো এমন এক্সপিরিয়েন্স হলো তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার না করেই পাচ্ছি না। এখানে এসেছিলাম অনেকটা আশা নিয়ে যে ফাঁকা ফাঁকা ঠাকুর দেখে চলে আসবো, কিন্তু এসে দেখছি এখানে ঢুকতেই দিচ্ছে না, যা দেখার বাইরে থেকে দেখতে হবে। তো এসে দেখছি সেই ভিড়, সেই সব কিন্তু বাইরে থেকেই সবাই দেখে ফিরে যাচ্ছে। শুনলাম এখানে তৃতীয়া থেকে গেট খুলবে। যাই হোক, আমরা আবার টোটোতে বসে পড়লাম। আর পাশে স্টেশনের পাশেই একটা প্যান্ডেল হয়েছিল, সেটাও সেম সব বাইরে থেকেই দেখতে হচ্ছে, তাও ভিড় কমছে না। তো বাইরে থেকে দেখে আমরা চলে এলাম স্টেশনে। আমাদের প্রত্যেকের না মনটা ভীষণ খারাপ ছিল, মানে কি ঠাকুর দেখতে বেরিয়েছি কিন্তু মন ভরেনি যে এতটা দূরে এলাম, এত দূরে এসেও আমরা ঠিকঠাক মায়ের মুখই দেখতে পেলাম না। তো কি আর করা যাবে। তো তারপরে আমরা বালিগঞ্জে নেমে কিছু বাজার টাজার করে আসার পথে মেঘদের সঙ্গে দেখা হয়েছিল। মেঘের ছিল প্রোগ্রাম, সেখান থেকেও চেঞ্জ টেঞ্জ করে বাড়ি ফিরছিল। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।